আজকে সুচির অনেকদিন পর ক্যামেরার সামনে পাইছি। ওরা মেয়েরা না, সরি, ওরা মেয়েরা না কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, শুটিং করতে চায় না, মডেল হইতে চায় না। ওরা অনেক পরহেজগার, ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। ওই দেখেন পাশাটা পাশাটা কেমনে ফিরাই রয়েছে, এই যে এদিক সেদিক তাকায়, কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। হ্যাঁ, ক্যামেরার সামনে আসতে চায় না, বাসার মধ্যে আসতে চায় না। মেয়েগুলো এরকম হয়েছে কেন? এগুলো আরে দিয়ে আমি একটু কখনো আর দেখাইতে পারি না, ভিডিও করতে পারি না। তারা এরকম পাছাটা ফিরাই থাকে। দেখেন এই পাছাটা ফিরাই হয়েছে, যাতে আমি না ক্যামেরা করি, হুম, যাতে আমি ভিডিও করতে না পারি। তা কী করবো, ওদেরকে আনতেই পারি না। এই তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে একটাও ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই এরকম করে থাকে। এটা তোমার কানে ময়লা কেন? হ্যাঁ, কানে ময়লা কেন বলো? কানে ময়লা কেন? শুধু খাওয়া দাওয়া করলেই হবে? হ্যাঁ, শুধু খাওয়া দাওয়া করলেই হবে? কানে ময়লা আর বাচ্চা পাললেই হবে? বাচ্চা জন্ম দিলেই হবে? নিজের যত্ন করতে হবে না একটু? নিজের যত্ন কেন করো না? হুম হুম নিজের যত্ন কেন করো না? সব মায়েদের উচিত নিজের যত্ন করা, তোমারও উচিত নিজের যত্ন করা, যে তুমি কত সুন্দর। এই যে ওরা, এই যে এই গায়ের রংটা না, এটা ক্যালিকো। এই বিড়ালগুলোকে বলে ক্যালিকো বিড়াল, ক্যালিকো গ্রুপের। এরকম বিড়াল কিন্তু সহজে আর সহজে আর হয় না। ওর মার পেট আর হয় না, ও একাই হয়েছে। তাই ও কত দামি না, কিন্তু দেখেন একটু ক্যামেরা দিয়ে তাকাচ্ছে না, ফিরে যে রয়েছে ফিরেই রয়েছে।